আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেখতে পাচ্ছ Honours second year compulsory English বুনোদল suggestion এবং উত্তরপত্র। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষায় বসবে দু হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি, তাদের জন্য এ বইটা কতটা কার্যকরী তোমরা আমাদের ফেসবুক গ্রুপে আমাদের স্টুডেন্টদের ফেসবুক পোস্ট দেখলেই বুঝতে পারবে। এই বইটা আসলে যেখানে লেখা আছে না যে ইংরেজি দুর্বলতা মহা ঔষধ, আসলেই মহা ঔষধ। এটা কেন মহা ঔষধ যারা পড়ছে তারাই বুঝতে পারবে। বইটা যদি বৈশিষ্ট্যটা দেখতে চাও, এই যে এখানে সুন্দর করে বইটার বৈশিষ্ট্য দেওয়া আছে, আশা করি দেখতে পাচ্ছ। অল্প পড়ে সর্বাধিক কমনের নিশ্চয়তা দিচ্ছে বুনোদল Compulsory English suggestion এবং উত্তরপত্র। বইটির উপরে লাইভ ক্লাস এবং টপিক ভিত্তিক এক্সাম দিতে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। বইটাতে কি কি আছে দেখো, বইটাতে শুরুতেই একটা কিউআর কোড এখানে পেয়ে যাচ্ছ। কিউআর কোডে লেখাটা পড়ো যে একটি কিউআর কোডের সম্পূর্ণ সিলেবাসে ভিডিও লেকচার।